আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ইউক্রেন রাশিয়ার গভীরে এই প্রথম ভয়ানক ড্রোন হামলা চালিয়েছে। অর্থাৎ এর আগে কখনো ইউক্রেন রাশিয়ার এত গভীরে এত ভয়ানক হামলা চালায়নি। ইউক্রেন দাবি করছে এই হামলায় রাশিয়ার চল্লিশটিরও বেশি বোমারু বিমান ধ্বংস করা হয়েছে, যেই বিমানগুলো রাশিয়ার কাছে কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ। এই বিমানগুলোর মধ্যে রয়েছে T U ninety five, T U one sixty Black Jack যেটাকে বলা হয়, এবং T U twenty two M এর মতো আরও কয়েকটা কৌশলগত বিমান আছে। এছাড়াও কিছু আর্লি সাইন দেওয়া হয় যেগুলো যুদ্ধের, যেগুলো গোয়েন্দা বিমান বলা হয়, এই ধরনের কয়েকটা বিমান ধ্বংস করা হয়েছে। অর্থাৎ এই ভয়ানক হামলায় রাশিয়ার চল্লিশটিরও বেশি বিমান ধ্বংস করার দাবি করেছে ইউক্রেন, যদিও রাশিয়া এখনও কোনো কিছু স্বীকার করেনি। তবে রাশিয়া স্বীকার করুক আর না করুক, বোঝা যাচ্ছে যে এই হামলায় রাশিয়ার সবচেয়ে বড় ক্ষতি হয়েছে। বিভিন্ন নিউজ পেপার বলছে যে রাশিয়ার প্রায় সেভেন বিলিয়ন ডলার, অর্থাৎ সাত বিলিয়ন ডলারের মতো ক্ষতি হয়েছে, বা এর চেয়েও বেশি হতে পারে। যদি ইউক্রেনের দাবি সত্যি হয় যে রাশিয়ার চল্লিশটিরও বেশি বোমারু বিমান ধ্বংস করা হয়েছে, তাহলে গত পঞ্চাশ বছরে একশো বছরে রাশিয়া এত বড় আঘাত আর পায় না। এটা রাশিয়ার জন্য সবচেয়ে বড় একটা ধাক্কা হতে যাচ্ছে। এখন কথা হচ্ছে যে রাশিয়া এত বড় এই আঘাতের জবাব কিভাবে দিবে? বিশ্লেষকরা বলছেন যে রাশিয়া দশ গুণ, পনেরো গুণ, একশো গুণ গতিতে একশো গুণ বেশি ক্ষিপ্রতা নিয়ে ইউক্রেনে অ্যাটাক করবে এবং ইউক্রেনের সব সামরিক অবকাঠামো থেকে শুরু করে সবকিছু ধ্বংস করে দিবে, ইউ বিশ্লেষকরা বলছেন। এবং অনেক বেসামরিক লোক এতে হতাহত হবে, এটা ধরে নেওয়া যাচ্ছে। আবার কেউ কেউ বলছেন যে রাশিয়া পারমাণবিক আক্রমণও করে বসতে পারে ইউক্রেনে। কেউ কেউ বলছেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান যখন আমেরিকার পার্ল হারবারে অ্যাটাক করেছিল সেটার সাথে তুলনা করছেন না, যে জাপান আমেরিকার পার্ল হারবারে অ্যাটাক করে অ্যাকচুয়ালি আমেরিকার বিভিন্ন যুদ্ধ বিমান এবং যুদ্ধ জাহাজগুলোকে ডুবিয়ে দেয়, আর সেই একইভাবে ইউক্রেন এখন রাশিয়ার এই যুদ্ধ বিমানগুলোকে ধ্বংস করেছে। তো সেটার সাথে কিছুটা সাদৃশ্য আছে। তো ধরে নেওয়া যাচ্ছে যে রাশিয়া এই হামলার জবাব অবশ্যই অনেক বড়সড়ভাবে দিবে এবং অলরেডি ভ্লাদিমির পুতিন বলেছেন যে এখন তারা বুঝবে যে রাশিয়ার ক্ষমতা কত বেশি, কারণ রাশিয়া এতদিন ভয়ানক সব অস্ত্রগুলো ব্যবহার করেনি ইউক্রেনের বিরুদ্ধে। আমরা জানি রাশিয়ার কাছে ভয়ানক ওরেশনিক মিসাইল আছে, রাশিয়ার ইস্কান্দার মিসাইল আছে, রাশিয়ার আরও হাজার হাজার ভয়ানক ভয়ানক মিসাইল আছে, এটা আপনারা জানেন। তো রাশিয়া এখন সব ভয়ানক অস্ত্রগুলো অ্যাকচুয়ালি ইউক্রেনের বিরুদ্ধে ব্যবহার করার মতো একটা একটা রিজন পেয়েছে, একটা কারণ পেয়েছে। এখন দেখার ব্যাপার হচ্ছে যে রাশিয়া এত বড় হামলার জবাব কিভাবে দেয়। ওয়ার্ল্ড মিডিয়াগুলো বলছে যে রাশিয়া অবশ্যই অনেক বেশি ক্ষিপ্রতা নিয়ে হামলার জবাব দেবে এবং কেউ কেউ বলছেন যে পারমাণবিক হামলাও হতে পারে। তবে ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপনারা কি ভাবছেন যে এই যে শান্তি আলোচনার মাঝামাঝি, অর্থাৎ শান্তি আলোচনা চলার মধ্যেই ইউক্রেন এত বড় হামলা করবে, রাশিয়া কিন্তু এটা ভাবতেই পারেনি। তবে আমার কাছে মনে হচ্ছে যে এটা আসলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার মতো একটা ব্যাপার হতে পারে, কারণ রাশিয়া যদি মাথা গরম করে এখন পারমাণবিক অস্ত্র ব্যবহার করে, সেটা অবশ্যই পুরো পৃথিবীর জন্য, ইউরোপের জন্য, ইউক্রেনের জন্য, রাশিয়ার জন্য, কারোর জন্যই ভালো কিছু হবে না। সো ভিউয়ার্স, আপনারা কি ভাবছেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।